গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওটি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম যে ফ্র্যাঙ্কলিন কিভাবে চেঞ্জ করা যায়, কিভাবে আমরা সিটিটা চেঞ্জ করব, সেই ভিডিওটা আজকে কিন্তু তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। তো চলো আজকে আর কথা বাড়াবো না, এখন আমরা আমাদের কাজ শুরু করে দিই। দেখা যাক কিভাবে আনতে হয়। দেখতে পাচ্ছ আমি আমার মূল স্ক্রিনে চলে আসছি, যেখান থেকে আমরা গেমটি প্লে করি। তো নিচে দেখো একদম সবার নিচে চ্যালেঞ্জ একটা মোড আছে, এখানে আমরা দেওয়ার সাথে সাথে দেখো এখানে কিন্তু অনেকগুলো চ্যালেঞ্জ মোড আছে। এর মধ্যে দেখো city V one, city V ওয়ানে আমরা যখন ক্লিক করব দেখো তারা কিন্তু আমাকে নতুন একটা সিটিতে নিয়ে যাবে। এটি কিন্তু থাকে না, এটি আনতে হয়। এটি কিভাবে আনতে হয় সেটি আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব যে কিভাবে আমি এই সিটিটা এনেছি। তো এই সিটি লুকিংটা দেখো তোমরা, আমি এর আগে একটি ভিডিও বানিয়েছিলাম যে কিভাবে এটা আনতে হয়, সেটা এই ভিডিওতে ওই ভিডিওতে আমি জানিয়েছিলাম যে আমি পরবর্তীতে একটি ভিডিও বানাবো, সেটা এই ভিডিওতে আজকে শেয়ার করে দেবো তোমাদের সামনে। তো এইটা কিভাবে আনতে হয়, কিভাবে ফ্র্যাঙ্কলিন চেঞ্জ করতে হয়, দেখো এই যে আমি আরজিএস টুল থেকে যে সেটিংসের মতো অপশন, এই আরজিএস টুল থেকে কিভাবে আমি ফ্র্যাঙ্কলিনকে চেঞ্জ করি সেটাও দেখতে পারবে। তো তোমরা অনেক শর্ট ভিডিওতে দেখতে পাও যে ফ্র্যাঙ্কলিন তোমার কঙ্কাল হয়ে আসে, সেটা কিভাবে আসে সেটা আমি এখন দেখিয়ে দেব। পি এম ওয়ান, আমি এইখানে এইটা ডায়াল করার সাথে সাথে এইটা লেখার পরে টিক চিহ্নটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমার ব্যাগ অপশনে আমি যখন দিব, তোমরা আমার স্ক্রিন ফলো করো। আমার স্ক্রিনে দেখো ব্যাগ অপশনটা আমি দিয়ে রাখছি এইরকম, তোমাদের ওই স্ক্রিনটা অন্যরকম আসতে পারে, তোমাদের মোবাইলে যেভাবে সেট আপ দেওয়া সেটা সেই অনুযায়ী শুধু ব্যাগে দিবে, তাহলেই কি সে চেঞ্জ হয়ে আসবে। দেখো আমার কিন্তু ফ্র্যাঙ্কলিন কঙ্কাল হয়ে গেছে। তো এটি কিভাবে করতে হয়, এটি কিভাবে আনতে হয় সেটি আজকে এই ভিডিওতে দেখাবো। আমি আমার গেম প্লে করার আজকে কোনো ইচ্ছা নেই, আজকে শুধু তোমাদেরকে দেখাবো যে কিভাবে এটি এখানে আনতে হয়। তো চলো এখন আমরা এখন চলে যাই আমাদের মোবাইলের মূল স্ক্রিনে, যেখান থেকে আমি যে সফটওয়্যারটা ডাউনলোড করে ওই সফটওয়্যারটার কোডটা কপি করে এখানে এই যে আমার এই ইন্টারনেট সার্চ বারের যে অপশনটা ওইটার মধ্যে এখানে কোডটা দিয়ে দেওয়ার সাথে সাথেই কি সে এখান থেকে ডাউনলোড হয়ে আমার এই সিটিগুলো, এই ফ্র্যাঙ্কলিন আর এই সব কিছুই এসে যাবে। তো চলো আমরা সেটা দেখে আসি। তো দেখতেই পাচ্ছ আমি আমার মূল স্ক্রিনে চলে এসেছি। আমার স্ক্রিন থেকে আমি এখন কি করব, এই যে I B D three D plugin এটি আমি ডাউনলোড করে নেব। কিভাবে ডাউনলোড করতে হয় সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দেব। আমি আমার নেট কানেকশনটা দিয়ে নেই। নেট কানেকশনটা দেওয়ার পর আমি গুগল প্লে স্টোরে চলে যাব। এখানে গিয়ে আমি লিখব, সার্চ বারে গিয়ে লিখব I B D three D প্লাগইন, তোমরা দেখতেই পাচ্ছ নিচে প্লাগইন লেখা আছে। তারপর আমি প্লাগইন লিখে দিচ্ছি P L A G I N plugin. এটা দিয়ে সার্চ দেওয়ার সাথে সাথেই দেখো এই যে এইরকম একটা এটা আসবে, এটার মধ্যে আমরা ঢুকবো। এটা আমি ইনস্টল করে রেখেছি। ইনস্টল করার পর কিন্তু আমার সেই কোডগুলো আমি করতে পেরেছি। তো আমি এটাতে জাস্ট শুধু এখন প্লেতে দিয়ে দেবো। তোমরা অবশ্যই ইনস্টল করার পর কিন্তু সেই প্লে অপশনটা আসবে। তো এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাকে তারা সেই অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। তো এটাতে আমি ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছ তোমরা এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এরকম একটা ইন্টারফেস চলে আছে চলে আসছে। তো এখানে দেখো তোমার গাড়িগুলো আছে, এখানে স্পেশাল কিছু কোড আছে যেগুলো তোমরা এই চিট কোডগুলো দিয়ে এই গাড়িগুলো আনতে পারবে, নয়তো বা আনতে পারবে না। অ্যানিম্যালস, এই অ্যানিম্যালসগুলো তোমরা আনতে পারবে। তারপর প্লেয়ার মোড, এই যে দেখো এখানে প্লেয়ার মোডগুলো, এখান থেকে শুধু আমি কপি করে নিয়ে এই যে সিলেক্ট অপশন, এই সিলেক্ট অপশন থেকে চাপ দিলেই এটা এখানে কপি হয়ে যাবে। ধরো এই যে এখানে আমি এটা ক্লিক করলাম, ধরো আমি এই জেব্রাটাকে ক্লিক করলাম, এই যে দেখো আমার মূল স্ক্রিনের নিচে কিন্তু কি বলে এটা গ্রিন কালার হয়ে গেছে। এই গ্রিন কালারটা হয়ে যাওয়ার পরে দেখো এখানে কিন্তু লেখা দেখাচ্ছে আমাকে যে মোড কপি হয়ে গেছে। আমি এটা নিয়ে শুধু ওইখানে দিয়ে দিব। ওইখানে দিয়ে দেওয়ার পরপরই কিন্তু আমার সেই Indian bike driving থ্রি ডিতে এসে যাবে। তো চলো আমরা ওইটাতেই এখন দিয়ে দিই। তো এখানেই কিন্তু আরও অনেকগুলো অপশন আছে, তোমরা চাইলে টেক্সটার মোডটাও চেক করে দেখতে পারো। এই যে চ্যালেঞ্জ মোড, এখানে দেখো যে দুটি অপশন আমি কিন্তু এখান থেকে একটি দুটোটাই কপি করে নিয়ে আমি রেখেছি। প্লেয়ার মোড এগুলো তো দেখছোই। আরজিএস মোড, এই যে আরজিএস মোডে দেখো অনেকগুলো চ্যালেঞ্জের মোড আছে, এগুলো তোমরা চাইলে খেলতে পারো কপি করে নিয়ে। তো আমি এগুলো কপি করতে একটু সময় লাগবে, সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি না, তোমরা অবশ্যই এগুলো কপি করে নিয়ে খেলতে পারবে। তারপরে এখানে আছে চিট কোড, যে চিট কোডগুলো ব্যবহার করে আমরা গাড়ি আনি এগুলো কিন্তু এখানের মধ্যে দেওয়া আছে, তোমরা চাইলে এগুলো দেখে দেখেও কি সেই কোডগুলো ব্যবহার করে গাড়ি আনতে পারবে। তো এখানে আরও আছে অ্যানিম্যালস, এই অ্যানিম্যালসগুলোও তোমরা চাইলে ওই একইভাবে একই নিয়মে কোডগুলো করে তোমরা সেগুলো নিতে পারবে। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। তো আমরা চলো এখন চলে যাই গেমে, সেখানে গিয়ে আরও কাজ বাকি আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। তো চলে এলাম আমাদের মূল গেমের পরে। এখানে আমরা শুধু সেই কোডটা দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু
তো আমরা যে জিরাফের কোডটি কোডিং করেছি, যেটা কপি করেছি, সেটা আমরা এখানে দেওয়ার সাথে সাথেই কিন্তু সেটি আসবে।
তো এখানে আসার পরে আমি এখন আমার সেই কোডটি কপি করা কোডটি এখানে আমি দিয়ে দিব।
দেখো আমার সেই সার্চ বারটি যখন আমি এই সার্চ বারের মধ্যে যখন আমি এই কোডটি কোডিং করব, এই দেখো আমি অবশ্যই নেট কানেকশন থাকতে হবে, নেট কানেকশন না দিলে কিন্তু হবে না। তোমাদের যদি ওয়াইফাই থাকে ওয়াইফাই, যদি ডাটা থাকে ডাটা, সেখান থেকে তোমরা কি করবে, এটিকে এখানে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার সাথে সাথে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার কিছুক্ষণ পরেই দেখবে একটি নাম্বারিং কাউন্টডাউন শুরু হয়ে যাবে। এই যে দেখো, এটা যখন কমে একদম ক্লিয়ার হয়ে যাবে তখন বুঝতে পারবে যে আমার সেই কোডিংটা হয়ে গেছে। তো আমি তোমাদের সুবিধার্থে এখানে কিছুক্ষণ ওয়েট করব তোমাদেরকে দেখানোর জন্য, তোমরা দেখতেই থাকো, এটা হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমি এতটুকু জায়গা একটু তাড়াতাড়ি টেনে দিয়েছি যাতে তোমাদের সময়টা নষ্ট না হয়, যাতে তোমরা সহজেই বুঝতে পারো যে কত তাড়াতাড়ি এটা হয়। এটা একটু সময় লাগে, তোমরা এখানে একটু ওয়েট করবে, না হলে অন্যান্য জায়গায় গেম প্লে করতে থাকবে, এটা অটোমেটিক হইতেই থাকবে। তো একটু ধৈর্য ধরে দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু কোডিংটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শুধু এখান থেকে নিচের যেই তীরের মতো অপশনে ব্যাক অপশনে ক্লিক করার পর এই যে এখান থেকে এখন আরজিএস টুল, এই যে সেটিংসের মতো এখানে লিখব, এখানে শুধু আমরা লিখে দিব পি এম থ্রি। আমরা যে কোডটা করেছি ওখানে কিন্তু লেখা আছে পি এম থ্রি। তোমরা চাইলে ওইখান থেকে আবারও দেখে নিতে পারবে যে তোমরা এটা কত কত দিলে ওইটা এসে যাবে। তো আমি এটা দিয়ে টিক চিহ্ন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সাথে সাথে আমার দেখো স্ক্রিনে কিন্তু দেখাচ্ছে যে আমার প্লেয়ার মোড অ্যাক্টিভেটেড হয়ে গেছে। এখন শুধু আমি ব্যাক স্পেস দিব। ব্যাকে দেওয়ার সাথে সাথেই কিন্তু সে, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের সামনে কিন্তু সেই জিরাফটি এসে গেছে। তো এইভাবে তোমরা যে কোনো মোডগুলো কপি করে এনে এই সার্চ বার অপশনে এখানে পেস্ট করে দিলেই কিন্তু তোমাদের সেই কোডিংটা হয়ে যাবে। তো আমি একইভাবে সবগুলোই করেছি, সবগুলো তো এখন দেখানো সম্ভব না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এই যে চ্যালেঞ্জ মোড থেকে দেখো যে হরর মোড, এই হরর মোডটাও তোমরা আনতে পারবে, এটাও ওইখানেই আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমি এটা তোমাদের জন্য কমেন্ট বক্সটা খোলা রাখবো, যেহেতু আমি প্রত্যেকটা ভিডিওই বানাই মেড ফর কিডসদের জন্য, এটা আমি আলাদা রাখলাম তোমাদের কমেন্ট সেকশনের জন্য, যে তোমরা পারছো না, বুঝতে পারছো না এটা কিভাবে করে, এটি আমি তোমাদেরকে পরবর্তীতে তোমরা কমেন্ট করলে আমি দেখিয়ে দেব। দেখতেই পাচ্ছ যে সিটিটা এভাবে এসে গেছে। আর আমরা প্লেয়ার মোডগুলো যদি আবারও চেঞ্জ করি, যেহেতু আমি অনেকগুলো প্লেয়ার, সবগুলো প্লেয়ারই এখন হয়ে গেছে আমার অ্যাক্টিভেটেড। তো এখন দেখো আমি সেই আরজিএস টুল থেকে আবারও ডায়াল করব, আবারও ডায়াল করব।
P M five, P M five দেওয়ার সাথে সাথে দেখি কি আসে। এটা দেওয়ার পরে দেখো আমার স্ক্রিনে কিন্তু দেখাচ্ছে যে আমার প্লেয়ার মোড অ্যাক্টিভেটেড হয়ে গেছে। এখন শুধু আমি ব্যাগে দিব, ব্যাগে দেওয়ার সাথে সাথে সে কিন্তু আবার ডিফল্ট মোডে চলে যাবে। দেখছো আমার প্লেয়ার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, প্লাস আমার সিটিটাও কিন্তু কি চেঞ্জ হয়ে গেছে। শুধু চেঞ্জ হয়নি তোমার গাড়ি গুড়ি এগুলা। তো এগুলার জন্য দেখো আমি আজকে এলিয়েনের যে স্পেস শিপটা সেটি এখন নিয়ে আসবো তোমাদের সামনে। এটিতে তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো এই শহরটি। তো এর জন্য আর কোনো কিছু করতে হবে না, তোমরা শুধু জাস্ট ডায়াল করলেই হবে জিরো সিক্স জিরো সিক্স। এটি ডায়াল করার সাথে সাথে দেখো আমাদের সামনে কিন্তু সেই স্পেস শিপটি এসে গেছে। তো আমি এটিতে রাইট করবো এখন। দেখতেই পাচ্ছ তোমরা এটি কিন্তু উঠছে, দেখতেই পাচ্ছ সে কিন্তু উঠছে। এটি কিন্তু অনেক উপরে উঠে, অনেক উপরে উঠে সিটিটাও খুব দারুণ লাগছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি কোথাও কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই সেটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর মূলত আজকের এই ভিডিওতে আরও কিছু কোড আমি শেয়ার করব, যে কোডগুলো তোমরা মনস্টার ট্রাক অনেকেই আনতে পারো না, সেটির জন্য আমার কাছে অনেক অভিযোগ আসছে। তো কিভাবে মনস্টার ট্রাক আনতে হয় সেগুলো আমি দেখিয়ে দেব এই ভিডিওতে। তো চলো দেরি না করে আমি এই ভিডিওতে দেখানো শুরু করি মনস্টার ট্রাকগুলো কিভাবে আনতে হয়। আমি মোবাইলটা বের করে মনস্টার ট্রাকের জন্য আমি যেটি ডায়াল করব এখন পুলিশ থেকে শুরু করব। হ্যাঁ, পুলিশ গাড়িগুলো কিভাবে মনস্টার ট্রাক হয়, জিরো ওয়ান ডাবল জিরো এটা দেওয়ার সাথে সাথে কিন্তু দেখো পুলিশ গাড়ি একটা মনস্টার ট্রাক হয়ে গেছে। আমি আরেকটু পিছনে যাব, আরও একটি নিয়ে আসবো গাড়ি, জিরো ওয়ান জিরো ওয়ান। এটা ডায়াল করার সাথে সাথে দেখো আরেকটি মনস্টার ট্রাক। তারপর আরও আনবো ধাপে ধাপে। তোমরা কোডগুলো নোট করে রাখবে, এতগুলো কোড অবশ্যই মনে থাকার কথা না। জিরো ওয়ান ট্রিপল জিরো এসে গেছে আরও একটি মনস্টার ট্রাক। তারপর আরও ডায়াল করব আমি, Zero double three double three. এটা ডায়াল করার সাথে সাথে দেখো মনস্টার ট্রাক দিয়ে ভরে যাবে পুরো এলাকা। তোমরা নাকি মনস্টার ট্রাক আনতে পারো না, সেটাই আজকে আমার কাছে অবাক লাগলো যে মনস্টার ট্রাক আনতে পারো না। এই জন্য আমি তোমাদেরকে মনস্টার ট্রাক দেখিয়ে দিচ্ছি, মনস্টার ট্রাক দেখিয়ে দিচ্ছি। তোমাদের কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে জানা জানাবে, আমি সেটা সমাধান করে দেব। আরও আনছি, দেখো মনস্টার ট্রাক আরও আনবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি মনস্টার কতগুলো নিয়ে এসেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে এই গাড়িগুলো আনতে হয়, আর স্পেস শিপের সেটাও আনতে হয়। আর ওইখানে যে মজাদার যেই গাড়িগুলো আছে সেগুলো আমি দেখো কোডিং করে রেখেছি, সেটিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যখন ওয়ান দিব, এটা কিন্তু কোডিং করার পরে আসবে। যখন তুমি ওইখান থেকে কপি করে এনে এখানে ওই ইন্টারনেটের সার্চ বার অপশনে দিবে, সেটাও আসবে। এগুলো একইভাবে আনতে হয়, কিছুটা সময় নেয়, তারপরে এই গাড়িগুলো আমাকে দিবে বা দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর আমি কি নিয়ে আসবো, আরও একটি গাড়ি নিয়ে আসবো, দেখতেই পাচ্ছ, নিয়ে আসবো। দেখতেই পাচ্ছ ওইখানে যে গাড়িগুলো ছিল সেগুলো কিন্তু আমি অনেকগুলোই নিয়ে আসছি। তারপর নিয়ে আসবো। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য, জানার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।